আজ সকালেই সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ISF এর চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং তিনি এই সন্দেশখালীতে ঢোকার ঠিক 62 কিলোমিটার দূরেই, অর্থাৎ কলকাতা সায়েন্স সিটির কাছেই কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে তাকে আটকে দেওয়া হয় এবং তাকে কলকাতা পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। তারই প্রতিবাদে অর্থাৎ সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেওয়ার যাত্রাতেই কিন্তু ISF বিধায়ককে যে পুলিশ গ্রেপ্তার করেছিলেন সেই প্রতিবাদেই কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় একটি করে র্যালি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া। এই র্যালি যেটা দেখা যাচ্ছে ISF এর পক্ষ থেকে বড়গাছিয়া বিশ্বনাথ নিকেতনের সামনে থেকে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকরা। সরাসরি দেখে নেব কি বলছেন তারা।
সন্দেশখালীতে যাওয়ার পথে আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে একবারে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। প্রায় 60 কিলোমিটার বেশি দূরে উনি ছিলেন, ওনার বিধানসভা এলাকার কাছে যাচ্ছিলেন, সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই রাজ্য সরকার নির্লজ্জভাবে অ্যারেস্ট করেছে। শাসক দলের যারা নেতামন্ত্রী আছে তারা সেখানে যাচ্ছে পুলিশের পাহারায়, আর ভাইজান যেখানে প্রতিবাদীদের কণ্ঠ হয়ে কথা বলছেন, সন্দেশখালী মা বোনেদের উপর যে নির্যাতন চলছে তার প্রতিবাদে তাদের কথা শুনতে যাচ্ছিলেন, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এখন অ্যারেস্ট করে রাখা হয়েছে। আমরা উদ্বিগ্ন, আমরা আশঙ্কিত, জানি না যে তাকে আরও কোনো মিথ্যা মামলায় ফাঁসানো হবে কি না, সেই জন্য আমরা পথে নেমেছি। যদিও পরীক্ষাবিধির জন্য আমরা অবরোধ কর্মসূচি যাইনি, মানুষ দেখেছেন, বহু মানুষ এসছেন, হাজারো মানুষ আমাদের সঙ্গে আছেন। আমরা শাসকের কাছে বার্তা দিতে চাই, অবিলম্বে যদি মুক্তি না দেখতে পাই আমরা কিন্তু বৃহত্তর কর্মসূচিতে যাব।
আচ্ছা, 144 ধারা যেটা, তার আগেই কিন্তু তাকে অ্যারেস্ট করে নেয়, কি উদ্দেশ্য প্রণোদিত কি মনে করছেন?
একদম, মানে সেখানে বিরোধী দল বিশেষ করে নওশাদ সিদ্দিকী না যেতে পারে, এটাই তাদের মূল লক্ষ্য। নওশাদ সিদ্দিকী চলে গেলে সেখানকার আরও যে জুলুম নির্যাতন হয়েছে তার সেখানকার পর্দা ফাঁস হয়ে যাবে, তাদের পর্দা ফাঁস হয়ে যাবে। তাই ধামাচাপিতে, হ্যাঁ ছিল না কোথায় 60, তাহলে তো পশ্চিমবঙ্গ জুড়ে 144 ধারা করে দিতে হয়।
সায়েন্স সিটিতে কিন্তু 144 ধারা ছিল না।
মানে এটা খুব নির্লজ্জভাবে যে তৃণমূল কংগ্রেসের এই সরকার, এত দুর্নীতিগ্রস্ত সরকার, তারা নিজেদের দুর্নীতি ঢাকতে, দুর্নীতিকে বলবো আর্থিক দুর্নীতি দূর মানুষের ইজ্জত নিয়ে খেলছে, মায়েদের ইজ্জত নিয়ে খেলছে, যে সন্দেশখালী বাংলাকে কলঙ্কিত করেছে। আমরা এইখানকার ওই সন্দেশখালী মা বোনেদের ইজ্জতের জন্য ন্যায় বিচার চাই, দোষীরা শাস্তি পাক। এখন পর্যন্ত যে অপরাধী, যে সেখানকার জমিদার হয়ে আছে, যাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে একবারে রাজত্ব দিয়ে রেখেছে, সেই শাহজাহানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উল্টে আমাদের ভাইজানকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা আমরা প্রতিবাদ জানাই, আমরা বৃহত্তর কর্মসূচিতে নামছি।
শাসক দলের নেতা মন্ত্রীরা সেখানে যাচ্ছে, তাদেরকে কোনো রকমভাবে 144 ধারা ভায়োলেটের অভিযোগ আসছে না বা তাদেরকে গ্রেপ্তার করছে না। সেখানে অপরদিকে বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা যাচ্ছে তাদেরকে 144 ধারার অজুহাত দেখিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আটক করা হচ্ছে।
হ্যাঁ, মানে এখানে শাসক দলের জন্য আলাদা আইন এবং বিরোধী দলের জন্য আলাদা আইন। আমি আসার সময় শুনছিলাম এখানকার পুলিশ নাকি বলছে অ্যারেস্ট করব, আমাদেরকে পথে নামতে দিচ্ছে না। এখানে তো মাইক দাদা বাজছে অনেক। আমি বলেছি যে আমরা নির্দিষ্ট ডিসিপ্লিনের মধ্যেই বাজাবো। তাহলে শাসক দলের জন্য একটা আইন আর বিরোধী দলের জন্য আলাদা আইন। ওখানে শাসক দলের যারা নেতা মন্ত্রী যাবে তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাবে পুলিশ, আর ভাইজান কথা বললে, বিরোধী দল কথা বললে, হ্যাঁ বিরোধী দলের অনেকের উপরে খড়গহস্ত থাকলেও নওশাদ সিদ্দিকী যেন আরও বেশি তাদের একবারে দুশ্মন, মানে নওশাদ সিদ্দিকী একটু সহ্য করা যাবে না। আপনারা জানেন এর আগে 40 দিন জেল কেটেছেন, ওনার বিধানসভায় ঢুকতে দেওয়া হয়নি, উনি আজকে আর একটা কর্মসূচি ছিল সেখানেও যেতে দেওয়া হয়নি। আমরা মনে করছি যে এই বিরোধী কণ্ঠ পিছিয়ে পড়া সমাজের হয়ে কথা বলছেন নওশাদ সিদ্দিকী, তাই তাকে পুরো তার কণ্ঠ দমাতে চাইছে।
যদি তাকে কল্পনা রয়েছে।
আমরা বৃহত্তর কর্মসূচি নামবো, শুধুমাত্র পরীক্ষার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে বলে তাই, নাহলে আমরা অবরোধ দিতে নামতাম। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী একজন স্বচ্ছ ব্যক্তিত্ব, তার কাছে তিনি এই বাংলার বুকে এমন গ্রহণযোগ্য হয়ে উঠেছেন, সব মানুষ তার কাছে আশা ভরসা রাখছে। আমরা প্রাণের থেকে তাদেরকে ভালোবাসি মনে করি। এই রকম নেতৃত্ব যেখানে লম্পট চরিত্রের সব নেতা মন্ত্রী আছে, সেখানে একমাত্র আশা আমাদের নওশাদ সিদ্দিকী। তাই তার গ্রেপ্তারি আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না। আমরা এটা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা কিন্তু পথে নামতে বাধ্য হব, কোনো আইন আমাদের হাতে তুলে নেব না, কিন্তু একটা সর্বোচ্চ সময় আমরা দিতে চাই। যদি শাসক দল তাদের আস্পর্ধা দেখায়, আমরাও কিন্তু পথে নামতে বাধ্য হব। আমাদের কর্মীদের সংযত হতে বলেছি। আমরা এখানে আমাদের বক্তব্য দিয়ে এখানে শেষ করব। আমি নাসিরুদ্দিন মীর, আমি অফিস সম্পাদক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটি।